ফের আবহাওয়ার ভেলকি, ব্যাপক ঘূর্ণাবর্ত দানা বাঁধছে সাগরে। আগামী তিন দিন টানা দুর্যোগ চলবে বাংলার জেলায় জেলায়, এমনই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। পুজোর আগেই ফের নিম্নচাপের চোখ রাঙানি, দুর্যোগ দুর্ভোগের আশঙ্কা রয়েছে বাংলায়। আজ থেকেই তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, সিঁদুরে মেঘ পশ্চিমবঙ্গের আকাশে, বানভাসী দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির বিপত্তি। রবিবার সোমবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, ঘনীভূত হবে ঘূর্ণাবর্ত। সপ্তাহের শুরুতেই নিম্নচাপের আশঙ্কা রয়েছে। সোমবার নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে, এমনই জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। মৌসুমী অক্ষরেখা বর্তমানে সক্রিয় রয়েছে বাংলায়, দীঘার ওপর দিয়ে বিস্তৃত বঙ্গোপসাগর পর্যন্ত, যার জেরে ফের আকাশ কালো করে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা দিচ্ছে বাংলার জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং সহ পাহাড়ি এলাকাগুলিতে। আবহাওয়া দপ্তর রিপোর্ট বলছে, সোমবারের মধ্যে ঘূর্ণাবর্তটি গভীর নিম্নচাপে পরিণত হবে। এর ফলে আজ বিকেলের পর থেকে আবহাওয়ার বিরাট বদল লক্ষ্য করা যাবে। আগামীকাল সোমবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গ জুড়ে। নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এর মাঝেই ফের আরেকটি নিম্নচাপের ভ্রুকুটি, যার জেরে ভাসতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, এমনই পূর্বাভাস হাওয়া অফিসের। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপের কারণে এই অঞ্চলে আগামী কয়েকদিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, বীরভূম, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সোমবার এবং মঙ্গলবার। কলকাতাতেও দুপুরের পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়াও বইতে পারে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী আটচল্লিশ ঘন্টায়। তবে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।